আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহামিদ অনেক অসুস্থ, আমি একটু সুস্থ হয়েছি। তাহামিদ অনেক অসুস্থ, তা তুলসী পাতা উঠেছি তাহামিদের জন্য। তাহামিদরে খাওয়াই দিব। কাশি অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগছে। এমনিতে তো আগের থেকে শ্বাসকষ্ট, এখন আরো অবস্থা খারাপ হয়েছে। এইমাত্র শোয়ার থেকে উঠলাম, এখন বাবার চিকিৎসা করি আগে। মনটাই নষ্ট হয়ে গেছে, বাবা অনেক অসুস্থ, অনেকটা অসুস্থ। তো দেখেন তাহামিদ পলাইতেছে, আপনাদের সাথে কথা বলতেছি আমি, তাহামিদ চুল ফালাই দিছি দেখে লজ্জায় পলাইতেছে। আমি আগে আসলাম, ও পলাই চলে গেল। এই যে দেখেন তাহামিদ লুকাই রইছি। তা কিসের লজ্জা? হ্যাঁ, কিসের লজ্জা পায়? চুল ফালাইবই না, কত কষ্ট করে চুল ফালাই দিলাম। অসুখে মইরা যায়, তারপরে চুল ফালাইব না, বলে যে আমার মান সম্মান সব শেষ করে দিছে। আমি বলে আর মান সম্মান শেষ করে দিছে কন, এটা একটা কথা হইলো? চুল ফালাইলে মান সম্মান চইলা যায়। তো প্রিয় ভাই বোন, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন তাহামিদের মান সম্মান কি চইলা গেছে? আমি সকালবেলা হাসাই দিল ছেলে আমারে, আমি কি ওর মান সম্মান কমাই দিছি না? দেখেন তো কত সুন্দর লাগে তাহামিদ রে, এই যে কত সুন্দর লাগতেছে দেখেন। কিন্তু ও বলতেছে ওরে নাকি খারাপ দেখা যাইতেছে। কালকে বলতেছে আমার এত দিনের সাধনা তুমি একসাথে শেষ করে দিলা। তো বললাম বাবা কি হয়েছে, তুমি আমার চুলটি ফালাই দিলা। তো বলতেছে যে তুমি আমার মোবাইলে গেমস খেলতে দিবা। আগে চুল ফালানোর আগে আমার এগুলো বইলে নিছে যে তুমি দেই না বলে। দেখেন কালকেও তো খেললা তুমি গেমস অল্প। তা এখন বলে যে তুমি আমার নগদ একশো টাকা দিবা আর তুমি আমার গেমস খেলতে দিবা। বললাম যে আচ্ছা ঠিক আছে দিব। তা এখন ওনার মান সম্মান নাকি আমি শেষ করে দিছি, এটা নিয়ে সে রাগ আমার সাথে কথা বলে না, খুব অভিমান করে রইছে। তো এই জন্য আপুরে বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। ওই যে দেখেন বাবা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, তাহামিদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।